আসসালামু আলাইকুম দিন দরদি ভাই ও বোনেরা, আজকে আমরা হযরত উসমান গনী রাদিয়াল্লাহু এর তাকওয়া ও খোদাভীতি আপনাদের সামনে তুলে ধরছি। হযরত উসমান রাদিয়াল্লাহু এর খোদাভীতি, সত্য ও ন্যায় বিচারের অবস্থা এই ছিল যে একদিন তিনি শির গোলামের কোনো ব্যবহারের রাগান্বিত হয়ে তার কান মুচড়ে দিলেন। একটু পরেই অনুতপ্ত হয়ে তাকে বললেন, তুমি আমার নিকট থেকে এর প্রতিশোধ গ্রহণ করে লও। এই অন্যায়ের জন্য আল্লাহ পাকের দরবারে আমাকে জবাবদিহি করতে হইবে। তুমিও আমার কান মুচড়ে দাও। গোলাম অপারগ হয়ে আদেশ পালনের জন্য তার কানে হাত দিল। তিনি বললেন, সংকোচ করো না, আমি যত জোরে তোমার কান টেনেছি তুমিও তত জোরে আমার কান টানো। গোলাম অজ্ঞতা তাই করল। অতঃপর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ইরশাদ করলেন, দুনিয়াতে প্রতিশোধ হয়ে যাওয়া আখিরাতে প্রতিশোধের চেয়ে বহু উত্তম। আরবের মধ্যে সর্বাপেক্ষা ধনী হওয়া সত্ত্বেও সবসময় সাধারণ মূল্যের কাপড় পরতেন। বিনয় ও নম্রতা এত অধিক ছিল যে ঘরের প্রচুর দাস দাসী থাকা সত্ত্বেও একান্ত প্রয়োজন না হলে কোনো দাস দাসীকে না নির্দেশ দিয়ে নিজের কাজ নিজেই সেরে নিতেন। কেউ কটু কথা বললে প্রতি উত্তরে কড়া কথা প্রয়োগ না করে খুবই নরমভাবে তার উত্তর দিতেন। কোনো মজলিসে বসলে নিজের মর্যাদা অনুযায়ী স্বতন্ত্র স্থানে না বসে সাধারণ লোকদের সারিতেই বসতেন। তিনি অগাধ ধন সম্পদের অধিকারী হয়েও কোনো সময় আরাম আয়েশের অভ্যস্ত হন নাই। এমনকি কোনো সময় মসজিদে ঘুমে ভাব আসলে মাথায় নিচে চাদর বা হাত রেখে শুয়ে পড়তেন। কোনো প্রয়োজনে কেউ তার নিকট এসে ঘরে না পেলে তালাশ করে মসজিদে তার নিকট গিয়ে বসে পড়তেন, ডেকে তার ঘুম নষ্ট করতেন না। কিন্তু তিনি টের পেলে তখনই উঠে তার সাথে আলাপ শুরু করতেন। খেলাফতের দায়িত্ব গ্রহণ করার পরেও তার সাদাসিধা চালচলন কোনো রকম তারতম্য পরিলক্ষিত হতো না। এমনকি নতুন কেউ তার সাথে সাক্ষাতের জন্য আসলে উপস্থিত লোকদের নিকট জিজ্ঞাসা করে নিত যে আপনাদের মধ্যে আমিনুল মুমিনিন কে? হযরত হাসান বসরি রহমতুল্লাহ বললেন, আমি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে এই অবস্থা দেখেছি যে মসজিদের মেঝে মাটি ও কাকর তার শরীরে লেগে রয়েছে। লোকেরা তার দিকে ইঙ্গিত করে পরস্পর বলাবলি করেছে যে ইনি আমিনুল মুমিনিন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। একদিন।
তিনি মসজিদে নববী খুতবা দিচ্ছিলেন। এমন সময় একজন মুসাল্লি বাধা দিয়ে বলল, ওসমান, তওবা করো এবং অন্যায় কাজ ত্যাগ করুন। তিনি তৎক্ষণাৎ কেবলামুখী হয়ে বললেন, ইয়া আল্লাহ, আমি তওবা করছি এবং আপনার দিকে প্রত্যাবর্তন করছি। একজন খলিফা দীর্ঘ বারো বছর পর্যন্ত খেলাফতের দায়িত্ব পালন করছেন, যার শাসন আমলে শহরের পর শহর মুসলমানদের পদান্নত হয়েছে, অর্ধ জাহানের বেশি বেশি আঙ্গুলি হেলেনে শাসিত হয়েছে। সেই মহান খলিফা ব্যক্তিগত জীবনে কত সাদাসিধা ছিলেন। বর্তমান যুগে কোনো স্থানীয় শাসক এর ব্যাপারে এই ধরনের আচরণ কল্পনা করা আকাশ কুসুম কল্পনা ছাড়া আর কিছু নয়। মাইমুন ইবনে মেহরান রহমতুল্লাহ বলেন, হামদানি রহমাতুল্লাহ বলেছেন যে তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে খচরের পিঠে নিজের পিছনে শির খাদেম নাইলকে বসিয়ে নিয়ে যেতেন দেখছেন। তখন তিনি খলিফা ছিলেন। আবদুল্লাহ রুমি রহমতুল্লাহ বলেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু রাত্রের বেলায় নিজের অজুর ব্যবস্থা নিজেই করতেন। তাকে বলা হলো, আপনি কোনো খাদেমকে বললে সে আপনার অজুর ব্যবস্থা করে দিত। তিনি বললেন, না, রাত তাদের হক, তারা তখন আরাম করবে। জুবাইর ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ এর দাদি, যিনি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর খেদমত করতেন, তিনি বলেছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু নিজ পরিবারের ঘুমন্ত কাউকে জাগাতেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।